আজকে আমি তোমাদেরকে একটা অনেক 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 টেস্টি একটা নুডলস বানানো শিখাবো। আর এটাই আমি রান্না করছি বনফুলের স্টিক নুডলস দিয়ে। আর এই নুডলসটি তৈরি করতে আমি নিচ্ছি ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, আলু, টমেটো, পেঁয়াজ। আর এক্ষেত্রে এই নুডলসটা তৈরি করতে কিন্তু তোমরা অবশ্যই একটা স্টিক নুডলস ইউজ করবা, কারণ স্টিক নুডলসে একটা মানে খুব গুড একটা টেস্ট আসে। এই জন্য ফার্স্টে আমরা আমাদের নুডলসটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর এটাকে আমি কিন্তু ফুটন্ত গরম পানিতে নুডলসটিকে ছেড়ে দিলাম এবং পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করবো এটা সিদ্ধ হওয়ার জন্য। এই তো নুডলসটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নুডলসটি থেকে পানিটি ঝরিয়ে নিচ্ছি এবং ঠান্ডা পানি দিয়ে কিন্তু আমি আমার নুডলসটিকে ধুয়ে রাখবো। ঠান্ডা পানি দিয়ে আমি নুডলসটি ধুয়ে একটা পাত্রে এই নুডলসটাকে ঝরিয়ে রাখছি। তারপরে আমি কড়াইতে গরম করে নিব তেল। এই তো আমি এখানে সয়াবিন তেল ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু এখানে বাটার বা অলিভ অয়েলও ইউজ করতে পারো। এবার আমি কিছুটা পেঁয়াজ গরম করে মানে পেঁয়াজ <laughs> গরম তেলে ভেজে নিচ্ছি। জাস্ট হালকা করে একটু ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এর মধ্যে আলু আর গাজরটা দিয়ে দিব, কারণ আলু আর গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি এটাকে আগেই দিয়ে নিচ্ছি। এই তো আলু গাজরটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি ব্ল্যাক লেমন পাউডার বলে একটা পাউডার আছে, সেই পাউডারটা ইউজ করব। আর এইটা ইউজ করার সাথে সাথে কিন্তু তোমার নুডলস রান্নার যে গেমটা, এটা পুরাটাই চেঞ্জ করে ফেলবে। তো তোমাদের বাসায় যার যার আছে তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর এরপরে কিন্তু আমি এর মধ্যে সল্ট আর হচ্ছে সামান্য পেপার অ্যাড করে নিয়েছিলাম, এটার ক্লিপটা হয়তো বা মিস হয়ে গিয়েছে। আর তারপরে কিন্তু এর মধ্যে আমি ক্যাপসিকাম, টমেটো এবং বাঁধাকপি দিয়ে খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর তোমরা যদি এটার স্বাদটা আরেকটু বেশি মানে বাড়াতে চাও তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে টেস্টিং সল্ট অ্যাড করতে পারো।
আর মরিচটা দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমি খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আচ্ছা বলো তো তোমরা কারা এরকম মানে মিড নাইট ক্রেভিংস এর জন্য এরকম ভাজা ভাজা চাউমিন খেতে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ পছন্দ করি। আর আমার হাজবেন্ড যেহেতু লেট নাইটে আসে, তো ওই সময়টা আমরা এরকম টাইপের কিছু খাবার খেতে আমরা বেশি পছন্দ করি। আর এর সাথে তো মুভি হলে কোনো কথাই থাকে না। তোমরা কারা কারা এরকম আছো আমার মতন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাও।
তারপর আমি এর মধ্যে ডিম দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে আমি মশলাটা দাঁত দিয়ে কেটে নিচ্ছি, আমি এখানে কেচে খুঁজে পাচ্ছিলাম না। আর এই নুডলসের মশলাটা আমি নুডলসের উপরেই দিতে বেশি পছন্দ করি, তাহলে কিন্তু নুডলসের সাথে এটা খুব সুন্দরভাবে মিশে যায়।
এই তো আমার ডিমটাও হয়ে এসেছে। এখন আমি ডিমটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আর নুডলসটা দেওয়ার পরে আমি খুবই ভালোভাবে ডিমটা ভালোভাবে হচ্ছে ভেতরে দেন আমি নাড়াচাড়া দিলে ডিমটা একটু বড় বড়।
নুডলসটা দিয়ে দিলাম। আর যেহেতু আমি এটা ভিতরের দিকে রেখে দিয়েছিলাম যাতে এটাকে মিশিয়ে নিব, তাহলেই কিন্তু আমার নুডলসটা রেডি হয়ে যাবে, থাকবে, আস্তে আস্তে থাকবে। এই তো এরপরে আমি এর মধ্যে নুডলসটা তোমরা কিন্তু অবশ্যই আমার ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করবে, আমি এখানে দূরে থেকে ভিডিওটা নিচ্ছিলাম। তো ইনশাআল্লাহ অবশ্যই আমি আমার কিচেনে একটা সুন্দর সেটআপ ক্রিয়েট করবো, আর এটাও আমি তোমাদের সাথে শেয়ার
শেয়ার করব। তো এই তো আমি এখানে নুডলসটা নাড়াচাড়া করছিলাম।
নুডলসটা কিন্তু খুব সুন্দরভাবে একদম আঁচটা বাড়িয়ে ভাজা ভাজা করবা, তাহলে কিন্তু খুবই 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 নাইস হবে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমাদেরকে নুডলসের ফাইনাল লুকটা তো শেয়ার করতেই হবে। এই তো ফাইনাল লুক, টাটা।